আপনারা শুনছেন নিউ ইয়র্কের ইসলামিক ইতিহাস, সম্প্রদায়গত বৈচিত্র্য এবং সামাজিক কর্ম। নিউ ইয়র্ক শহর, যা তার অভিবাসী বৈচিত্র্যের জন্য বিখ্যাত, সেখানে মুসলিম সম্প্রদায়ও এর ব্যতিক্রম নয়। বিশ্বের প্রায় প্রতিটি প্রান্ত থেকে মুসলিমরা এই শহরে এসে বসতি স্থাপন করেছে। আর এভাবেই নিউ ইয়র্কের ইসলামিক পরিবেশ পেয়েছে এক অনন্য বৈচিত্র্য। বহুজাতিগত মুসলিম সম্প্রদায়। নিউ ইয়র্কে মুসলিমদের আগমন ঘটেছে বিভিন্ন সময়ে, যেন এক একটা ঢেউ। শুরুতে মধ্যপ্রাচ্য, বিশেষ করে সিরিয়া ও লেবানন থেকে এবং পূর্ব ইউরোপের লিথুয়ানিয়ান তাতার মুসলিমরা এসেছিল। এরপর দক্ষিণ এশিয়া থেকে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফ্রিকা থেকে মিশর, সেনেগাল, নাইজেরিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ আরও অনেক আরব দেশ থেকে প্রচুর মুসলিম অভিবাসী নিউ ইয়র্কে আসে। এই বৈচিত্র্য শহরের প্রায় 300টিরও বেশি মসজিদে প্রতিফলিত হয়, যেখানে বিভিন্ন ভাষার খুতবা বা বক্তৃতা দেওয়া হয় এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। এই বহুজাতিগত মিশ্রণ নিউ ইয়র্কের মুসলিম সম্প্রদায়কে দিয়েছে এক গতিশীল ও সমৃদ্ধ রূপ। সামাজিক কাজ ও মানব সেবা। ইসলামে সাদকা অর্থাৎ স্বেচ্ছামূলক দান এবং জাকাত অর্থাৎ ফরজ দানের গুরুত্ব অপরিসীম। নিউ ইয়র্কের মুসলিম সম্প্রদায় এই মূল্যবোধকে ধারণ করে ব্যাপক সামাজিক ও মানবতাবাদী কাজ করে আসছে। 9/11 হামলার আগেও এবং পরেও মুসলিম সংগঠনগুলো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে, যেমন হারিকেন স্যান্ডির সময়, ত্রাণ সহায়তা দিয়েছে। তারা খাদ্য বিতরণ কর্মসূচি, গৃহহীনদের জন্য আশ্রয়, স্বল্প আয়ের মানুষের জন্য স্বাস্থ্যসেবা এবং শিক্ষা সহায়তাও দিয়ে থাকে। ISNA, Islamic Society of North America, ICNA Relief, Islamic Relief ইউএসএর মতো জাতীয় ও আন্তর্জাতিক মুসলিম সংস্থাগুলোর নিউ ইয়র্কে শক্তিশালী উপস্থিতি রয়েছে। তারা শুধু মুসলিম সম্প্রদায়ের জন্যই নয়, বরং জাতিধর্ম নির্বিশেষে সকলের জন্য কাজ করে। অনেক স্থানীয় মসজিদ এবং ইসলামিক সেন্টারও তাদের কমিউনিটির বাইরে গিয়ে বৃহত্তর সমাজের উন্নয়নে ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, তারা রক্তদান কর্মসূচি, দাতব্য ক্লিনিক পরিচালনা এবং অন্যান্য সামাজিক সচেতনতামূলক প্রচারাভিযানে অংশ নেয়। নাগরিক অধিকার ও রাজনৈতিক অংশগ্রহণ। নিউ ইয়র্কের মুসলিম সম্প্রদায় শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান পালনেই সীমাবদ্ধ থাকেনি, বরং তারা নাগরিক অধিকার এবং রাজনৈতিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। বর্ণবৈষম্য এবং মুসলিম বিদ্বেষের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছে এবং ন্যায়বিচারের জন্য লড়াই করেছে। মুসলিমদের রাজনৈতিক সংগঠনগুলো স্থানীয় ও জাতীয় পর্যায়ে মুসলিমদের অধিকার রক্ষায় কাজ করে এবং তাদের নির্বাচিত প্রতিনিধিরা শহরের প্রশাসনে মুসলিমদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে। নিউ ইয়র্ক সিটি কাউন্সিলের মতো প্রতিষ্ঠানে মুসলিমদের প্রতিনিধিত্ব বেড়েছে, যা স্থানীয় রাজনীতিতে তাদের প্রভাবকে আরও বাড়িয়েছে। শহরের পাবলিক স্কুল সিস্টেমে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার ছুটি ঘোষণা করা মুসলিম সম্প্রদায়ের দীর্ঘদিনের দাবির ফল, যা তাদের ক্রমবর্ধমান সামাজিক ও রাজনৈতিক প্রভাবের ইঙ্গিত দেয়া। তরুণ প্রজন্ম ও ভবিষ্যতের নেতৃত্ব। নিউ ইয়র্কের মুসলিম সম্প্রদায় তাদের তরুণ প্রজন্মকে ইসলামিক মূল্যবোধ এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে তোলার উপর জোর দেয়া।
ইসলামিক স্কুল, যুব সংগঠন এবং মেন্টরশিপ প্রোগ্রামগুলো তরুণ মুসলিমদের মধ্যে নেতৃত্ব তৈরি করতে এবং তাদের আমেরিকান সমাজের সক্রিয় সদস্য হিসেবে গড়ে তুলতে কাজ করে। এই তরুণরাই ভবিষ্যতের নিউ ইয়র্কে মুসলিম সম্প্রদায়ের ভূমিকা নির্ধারণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। নিউ ইয়র্কের ইসলামিক ইতিহাস চলমান এবং প্রতিনিয়ত এটি নতুন নতুন গল্প তৈরি করছে। এটি কেবল একটি ধর্মের ইতিহাস নয়, বরং অভিবাসন, আত্মপরিচয়, সংহতি এবং বৃহত্তর সমাজে একীভূত হওয়ার এক জীবন্ত উদাহরণ।